কারণ ভাই খারাপ মনে নেবেন না খারাপ মনে নেবেন না ভাই প্রত্যেকের কাছে অনুরোধ করবো এদের কাছ থেকে সরে আসা নিজেদের একতা ঐক্য ভাতৃত্ব ভালোবাসা রক্ষা করুন কাজে লাগে না হলে সব শেষ দ্বিতীয় নাম্বার ইরা খান নামায় যাবে কেন মুনাফেক মার্কা নেতারা আজকে জনগণ রহমতুল্লাহ ভাইয়ের পক্ষে রায় দিয়েছে আল্লাহকে নেতা হিসাবে নির্বাচন করেছে জনগণের সেবা করার জন্য কিন্তু এ ভাইয়ের লক্ষ্য থাকা দরকার ছিল আল্লাহকে খুশি করা রাসুলকে খুশি করা সারিয়াকে বাঁচানো ইসলামকে বাঁচানো কোরআনকে বাঁচানো এনার টার্গেট লক্ষ্য থাকা দরকার ছিল মসজিদ মাদ্রাসাগুলোকে রক্ষা করা ঠিক না বেঠে অসহায় মুসলমানদের পাশে দাঁড়ানো ঠিক না বেঠে কিন্তু আজ ইনি আল্লাহকে খুশি করার জন্য না রাসুলকে খুশি করার জন্য না ইসলামকে সারিয়াকে কোরআনকে বাঁচানো

খারাপ মনে নেবেন না আমি দাদা পিরা আজকে কমিটির ভাইয়ের আমাকে দাওয়াত দিয়েছে কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য না কোন দলের পক্ষে বলাবার জন্য না আমি সাপের সিদ্ধি কি এসেছি এখানে কোন দলের বিরুদ্ধে বলার জন্য না কোন দলের গুলামতি করার জন্য না আমি এসেছি একমাত্র ইসলামে गुलाমতি করার জন্য শরীয়তের गुलाমতি করার জন্য আল্লাহ পাককে দাসত্ব করার জন্য রাসূলের गुलाমতি করার জন্য আমি একমাত্র এসেছি মুসলিম সমাজকে হক কথা ন্যায় কথা সত্য কথা বলে মুসলিম সমাজকে সতর্ক করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যেই দিন আমি এলে মরজন করেছি সেই দিন আমি মাদ্রাসায় পড়াশোনা শুরু করেছি সেই দিন আমার একটাই টার্গেট আমার একটাই লক্ষ্য আমার একটাই মিশন কি করে মুসলিম সমাজের কাছ থেকে মদ দেয়া তারি চেনা বেবিচারী জুলুম অত্যাচার নির্যাতন মারামারি কাটাকুটি হানাহানি বন্ধ করে মুসলমান রাখতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা রক্ষা করা যায় কি করে মুসলিম সমাজকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করানো যায় কি করে মুসলিম সমাজকে সমাজের আগিয়ে নিয়ে যাওয়া যায় কি করে মুসলিম সমাজটাকে শিক্ষার দিকে চাকরির দিকে বিভিন্ন দিকে মুসলিম সমাজটাকে আগিয়ে নিয়ে যায় আমার টার্গেট আমার লক্ষ্য আমার মিশন কিন্তু এক ভালো করে বুঝবেন আজকে আমি গোলামতি করতে এসেছি এখানে কোনো বান্দার নয় কোনো দলের নয় কোনো আকিদার নয় আমি একমাত্র গোলামতি করতে এসেছি দাসত্ব করতে এসেছি আমার আল্লাহ আল্লাহ রসুল ইসলামের সারিয়াতে খারাপ মনে নেবেন না ভাই আমি আমার হক কথা বলবো কে চটবে কে ফটবে আমার দেখার দরকার নাই দওয়া দেন চাই নাই দেন আমার কোন যায় আসে না আমি হক কথা বলা ছাড়বো না কারণ হক কথা বলা বন্ধ করে দিলে কি আমি ধরা পড়ে যাবো ঠিক না আজ আল্লাহ পাকে দরবারে শুক্রিয়া আদা করবো আপনারা প্রত্যেকে নিজেদের হিংসা নিজেদের অহংকার নিজেদের তাকাপুর ভুলে গিয়ে নিজেদের দ্বন্দ্ব ভুলে গিয়ে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছেন আল্লাহ পাকের তারিফ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের প্রশংসা করার জন্য

একত্রিশ বছর আজকে জল সরাবো আমি নতুন না কিভাবে কথাবার্তা বললে আপনারা শুনবেন বুঝবেন সেই মোতাবেক আমলের জেন্দিগি তৈরি করবেন না আপনাদের ইচ্ছাটা কেমন আপনাদের খুরাকটা কেমন জানিনা এসেশি আপনার পীর ভাই তারা পীরে রাখতে জেকার দুটো কথা বলে সকলে কাছ থেকে বিদায় লব তবে আমার একটা অভ্যাস প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে কিছু প্রশ্ন করি এবং তার আগে আমি অনুমতি চেয়ে নি ঠিক তদ্রূপ আজকে অনুমতি চাইব आसारাকে সকলে অনুমতি দেবেন আজকেও প্রশ্ন করব आसारাকে সকালে উত্তরটা দেবেন আগে অনুমতি চাই আপনারা বলেন তেল মাথায় তেল দিয়ে ওয়াশ করব না শুকনো মাথায় তেল দিয়ে ওয়াশ করব আমি আগে থেকে বলছি আমি তেলা মাথায় তেল দিয়ে ওয়াশ করতে পারি না আমি মনে করি যে তেলা মাথায় তেল দিয়ে ওয়াশ করাটা আমি সাফিরি আমার একার নয় টোটাল উলামা সমাজের জন্য হারাম কি বললাম তেলা তেল দিয়ে ওয়াশ করাটা টোটাল উলামা হাজরাতের জন্য হারাম বিভিন্ন জায়গায় জলসায় যাই কিছু কিছু কমিটি বলে আজকে ঘটে বিভিন্ন জায়গায় ঘটে জনসাই গেছি বলছে ভাই যান ভাই ওয়াজ করছে একটু বললাম আমাদের গ্রামে বেনামাজি বেড়ে গেছে বেরুজদার বেড়ে গেছে মতখর বেড়ে গেছে গাঁজাখর বেড়ে গেছে তারিখর বেড়ে গেছে সুৎখর বেড়ে গেছে মুসলমানদের বাড়িতে বাড়িতে গুরুপুলন মহিলা সমিতি ঢুকে গেছে ভাই যেন একটু ভালো করে বলবেন মুসলমান মুসলমানের মধ্যে মিল নাই একটু ভালো করে বলবেন চিন্তা করছি বেনামাজির বিরুদ্ধে বললি বেনামাজি খেপবে বেরোজদারের বিরুদ্ধে বললে বেরোজদার খেপবে মদের বিরুদ্ধে বললে মদ খোর খেপবে গ্যাঁজা তারির বিরুদ্ধে বললে গ্যাঁজা খর তারিখ খেপবে লটারির বিরুদ্ধে বললে লটারি খোঁড় খেপবে

আমার হালুয়া রুটি হলেই হলো তেলা মাথায় তেল দিয়ে চলে গেলাম এখান থেকে নাবার পরে কমিটি ভাইয়ের আমাকে একটা পারিশ্রমিক দেবে না দেবে না আপনারা বলেন দেবে তাহলে আপনারা বলেন ওই পারিশ্রমিকটা খাওয়া আমার জন্য হালাল হবে না খারাপ যে সকলে মিলে বলে হারাম কারণ আমি তেলা তেল দিয়ে গেলাম হক কথা বললাম না অন্যের বিরুদ্ধে কথা বললাম না সমাজকে বাঁচাবার জন্য বললাম না হারাম হালাল পাক না পাক জায়েজ না যায় বেঁচে চলার কথা বললাম না তেলা মাথায় তেল দিয়ে চলে গেলাম তাহলে টাকাটা আমার জন্য খাওয়া হারাম আমার ছেলে মেয়ে মা বা ভাই বোন সবাই খাবে স্ত্রী খাবে কি খেলো হারাম খেলো তাহলে আমি একদিন পীরের বেটা আমি একজন মৌলানা আমি একজন মুফতি আমি একজন মহাদেশ আমি একজন মুফাসের আমি একজন ইমাম তাহলে হারামটা খেলাম শরীরের গোস্ত খুনটা কি হবে কথা বলে কি হবে যে কি হবে গো হারাম তাহলে ওই অবস্থায় আমার স্ত্রী গর্ভে বাচ্চা আসবে কি বাচ্চা যে

সেই বাড়ি ছেলেরা মদ খায় লটারি খেলে তাহলে আপনারা বলেন তার বাড়িতে খাদ্য খাবার তো দূরের কথা তার বাড়িতে তার বাড়িতে বেনামাজি তাহলে বেনামাজির বাড়িতে সুখরের বাড়িতে মদ খোরের বাড়িতে লটারি খরের বাড়িতে এক গিলাস পানি পান করাটা নামাজি রোজাদার ইমানদারদের জন্য হালাল হবে না খারাপ হবে যে এবারে আপনারা বলেন আমি তো সেখানে খেলাম খেয়ে হলারে ঘুকাম তাহলে না বিষ খাই খাইয়ে দিলে আসো হবে না আমার খাদ্য যদি বিষ খাইয়ে দেয় আমি জানি না কি খাদ্য বিষ খাইয়ে দিয়েছি আমি আমার অসুবিধা হবে না হবে না হবে তারা না জেনে হারাম খেলে তাৎক্ষণিক নামাজ রোজা হজ যাকাত ইবাদত বান্দগীর ক্ষতি হবে না হবে না হবে তাহলে আপনারা বলেন তাহলে স্টেজে উঠে দোয়া চাইব কবুল হবে এ জোরে বলেন হবে হবে না ভালো করে বুঝবেন আজকে খারাপ মনে নেবেন না ম্যাক্সিমাম আমি আপনাদের দাদা ভিড়ে اولاد মনে করি ম্যাক্সিমা শর্ত

উনি জানছেন রহমতুল্লাহ ছেলে মেয়ের বিয়েতে ফোনের টাকা নেওয়া দেওয়া করছে বলতে গেলে চাকরি চলে যাবে ঠিক না বেটি বলতে গেলে চাকরি চলে যাবে রেজাউল করিমের বাড়িতে সুদের কারবার চলে তার বাড়িতে দাওয়াত দিয়েছে না খেলে চাকরি চলে যাবে ও যে যা পাচ্ছে করুকে যাক আমি আমার কাজটা করি বিয়েটা পড়িয়ে দিই ওর বাড়িতে গিয়ে খেয়ে চলে আসে ঠিক না বেটি কো তাহলে আপনারা বলেন যারা চাকরি চলে যাবার ভয় হক কথা বলার জন্য জবানটা বন্ধ রেখেছে তাদের পিছনে নামাজ চলবে এই জোরে বলেন না এ খারাপ লাগছে আপনাদের আগে আপনারা বলেছেন বলে নামাজ হবে হবে না খারাপ মনে নেবেন না সেজন্য ভাই আমি জানতে চাইছি আপনারা যেমন বলবেন আমি তেমন ওয়াজ করব যদি বলেন তেলা মাথায় তেল দিতে আমি তেলা তেল দিয়ে ওয়াজ করে যাব আর যদি বলেন শুকনো মাথায় তেল দিতে তাহলে শুকনো মাথায় তেল দেব আপনারা বলেন যে শুকনো মাথায় ঠিক বলছেন ঠিক বলছেন আপনারা সহ্য করতে পারবেন তো শুকনো মাথায় তেল দিলে ভাই ঠিক আছে সত্য করতে পারবেন তো মাথায় তেল দিলে তেল বেশি লাগবে আর মাথায় মল চালে মাথাতেও লাগবে গেছে করতে পারবেন তো ঠিক আছে ইনশাআল্লাহ কেমন সহ্য করতে পারেন দেখি প্রথম প্রশ্ন আজ আপনারা রাতের এরকম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে জান্নাতের বাগানে হাজির হয়েছে এই মুসলমান কার ভালোবাসা আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা ভালোবাসেন কারণ কি আওয়াজ দিলেন কে দিলেন না বুঝতে পাচ্ছি না ভাই ভালোবাসেন আপনারা ঠিক বলছেন নিজের জীবনের থেকে বেশি না কম বেশি কতজন বলছেন আল্লাহ আল্লাহ রসুলকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি হাত্তা উচা করে তোর বি আরো জোরে নারায় তাকবীর নারায় তাকবীর মাশাআল্লাহ হাত না দেন একবার কষ্ট দেব আজ আপনারা মূল্যবান সময় ব্যয় করেছেন দোকানপাট ব্যবসা বাণিজ্য বন্ধ করেছেন আরামের বিছানা হারাম করে মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে জান্নাতের বাগানে এসে বসেছেন আপনি কে আপনার পরিচয়টা বলে আপনি কে আপনার পরিচয়টা বলে কি হলো কথা বলে আপনি কে আমার দাদু যান হুজুর কে বলা বলতে এই জান্নাতের বাগানটা হলো গুরু থেকে নিয়ে বাচ্চা পর্যন্ত সকলের জন্য মাদ্রাসা মুক্ত এটা হলো স্কুল কলেজ এটা হলো ইউনিভার্সিটি এখানে ভুল হতেই পারে এটা সুদ্রে নিবার জায়গা ঠিক না বেটি বলেন আপনি কে আপনার পরিচয়টা কি মাথায় চুপি দিয়ে শূন্যতে লেবাস পরে বসে পড়েছেন আপনি কে কথা বলে আপনি কে আপনার পরিচয়টা কি কথা বলেন যে বলেন আপনি কি আপনার পরিচয়টা কি কথা বলছেন বলছে উম্মতে মুহাম্মাদি তাহলে আমার হিন্দু ভাই খ্রিস্টান শিখ পারসি পাদ্রী পাঞ্জাবি আমার আল্লাহ পাকের বান্দা না রাসূলের উম্মত না তাহলে আপনারা কারা বলে মুসলমান সকলে মিলে বলছেন সকলে মিলে বলছেন আপনারা মুসলমান খাটি না ডুপ্লিকেট

যদি আপনি প্রকৃত মুসলমান হতেন এ মুসলমান আপনি আওয়াজ দিয়ে বললেন আপনি প্রকৃত মুসলমান খারাপ মনে নেবেন না যদি আপনি প্রকৃত মুসলমান হতেন তাহলে আপনার হাতে মদ গেজা তারি আপনার হাতে লাঠানি উঠতো না যদি আপনি প্রকৃত মুসলমান হতেন আপনার পাড়ার মসজিদ গুলোকে মাদ্রাসা গুলো মক্তব গুলোকে আপনি গাদাতে পারতেন না যদি আপনি প্রকৃত মুসলমান হতেন আপনার বাড়িতে বাড়িতে কুরআন পাক গুলোকে

আপনি কেমন মুসলমান যদি আপনি মুসলমান হতেন আপনার আচার আচরণে আপনার ব্যবহারে আপনার কথাবার্তায় আর একটা মুসলমানকে আপনি কষ্ট দিতে পারতেন না ব্যথা দিতে পারতেন না আপনি মুসলমান হয়ে আর একটা মুসলমানের ঘর বাড়ি জমি জায়গা টাকা পয়সা সম্পদ এতে মিসকিনের হক আপনি মেরে খেতে পারতেন না আজকে আপনি মুসলমান দাবি করছেন আপনি কেমন মুসলমান আপনি প্রকৃত মুসলমান হতেন তাহলে মুসলমান আপনার আচার আচরণ এত বাজে এত নিকৃষ্ট হতো আজকে আওয়াজ দিয়ে বলছেন রাসূলকে ভালোবাসি কতটা কতটা আওয়াজ তো দিয়ে বললেন রাসূলকে ভালোবাসি কতটা ভালোবাসি বলেন আজকে রাসূলের জন্য করেছেন আজকে দিকে দিকে রসুলের শান মান ইজ্জত কে মিটিয়ে দেবার চক্রান্ত শুরু হয়েছে আজকে দিকে দিকে রসুলের নামে ব্যঙ্গ চিত্র ছবি তৈরি করা হয়েছে আজকে দিকে দিকে রসুলের নামে নাটক সিনেমা তৈরি করা হচ্ছে আজকে আপনারা কতজন আওয়াজ তুলেছেন বলেন বলেন আজকে আওয়াজ দিয়ে বলছেন রসুল কে ভালোবাসি কতটা আর আজকে রসুল আমাকে আপনাকে কতটা ভালোবাসে একটু বলে অন্য দিকে যাব

আমি প্রশ্ন করব হঠাৎ করে আপনি এখানে হুজুর বিয়া দেবী maaf করবেন আল্লাহ পাক আমাকে জাহান্নামে পাঠিয়েছে জাহান্নামীরা কেমন আছে দেখার জন্য হুজুর আমি জিব্রাইল যখন জাহান্নামের সামনে গিয়ে দাঁড়ালো আমি দেখতে পাই আপনার গুনাহগার উম্মাত উম্মতি গুলো জাহান্নামের ভিতর থেকে গর্জন দিয়ে কাকুতি মিনতি করে কানতে কানতে আওয়াজ দিয়ে বলে হে আল্লাহ পাকের मलाइका ফেরেশতা জিব্রাইল জিব্রাইল আমাদের জাহান নামার আগুন হাড় হাড্ডি গোস্ত চামড়া সব খেয়ে ফেলেছে শুধু চানটুকু বেঁচে আছে আমাদের নাজাতের জন্য আমাদের রসুরের কাছে গিয়ে একটু সালাম দেবে আমাদের জন্য আল্লাহ আল্লাপাকে দরবারে দোয়া চাইতে ও আমার ভাই জানিরা ও নবী পাকের আশিকেরা ওই সময় আল্লাহ পাকের রাসূল আল্লাহ পাকের হাবিব বাপ না মা নবী এটি মেসি নবী আমার এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে দেওয়ানা হয়ে গেলে পাগলের না হয়ে গিয়ে বিকর শব্দ করে ইয়া গাবল উম্মতি ইয়া গাবল উম্মতি বলে নবী আমার গর্জন দিয়ে জান্নাতের সিংহাসন ছেড়ে দাঁড়িয়ে বললেন ওই সময় নবী আমার আমাকে

যে জান্নাত নিয়ে যাওয়ার জন্য চলুন তো জাহান্নামের আগুনে দিকে চলতে লাগবে ওই সময় জাহান্নাম দেখতে পাবে হাই হায় হায় এ কি কাণ্ড আমি জাহান্নাম দেখতে পাই আজকে আমি জাহান্নাম আমার দিকে আল্লাহ পাকের রাসূল আল্লাহ পাকের হাবিব তিন দুনিয়ার বাদশা দিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আসমান জমিন चांद सूरज কলকাইনা সৃষ্টি করতেন না দিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক

ইয়া রাসূলুল্লাহকে ইয়া হাবিবাল্লাহ হুজুর আমি জাহান্নাম আপনি আমার কাছে আসবেন না আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম बर्बाद হয়ে যাব আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব ওই সময় নবী আমার কোনো কথা শুনবেন না গুনাহগার উম্মত উম্মতের ভালোবাসায় জমানা হয়ে যাবে পাগলের ন্যায় ছুটে ছুটে গিয়ে জ্বলন্ত জাহান্নামের আগুনের সম্মুখে গিয়ে দাঁড়িয়ে যাবে কথা বলে আমার আপনার ঠিক না কে আজকে আপনারা প্রত্যেকে হাত হা উঁচা করে বললেন নিজের থেকে বেশি ভালোবাসা বললেন তো আপনারা আপনারা বলেন রাসূল আমাকে আপনাকে এত ভালোবাসে জ্বলন্ত জাহান্নামের আগুনের দিকে ছুড়ছেন আমাকে আপনাকে বাঁচাবার জন্য আজকে আপনারা বলেন সেই রাসূলের সুন্নাত দূরে কথা সেই রাসূলের शान মান इज्जत के করার জন্য কটা মুসলমান ছুটেছেন বলেন কজন ছুটেছে আজকে দিকে দিকে রাসূলকে নিয়ে ছেলে কালাম করা হচ্ছে

তাহলে আপনারা বলেন সেই রসুলের শান মান ইজ্জত কে রক্ষা করার জন্য কজন ছুটেছে বলুন কন্টলে চাল দিয়া বন্ধ করেছে রাস্তা অবরোধ করেছে কন্টলে তেল দিয়া বন্ধ করেছে রাস্তা অবরোধ করেছেন ঠিক না বেটি একই না বলেন কিন্তু আজ রাসুলের শান মান ইজ্জত কে নষ্ট করা চক্রান্ত শুরু করেছে

একটু দ্বিতীয় আপনারা আজ থেকে বিশ বছর পঁচিশ বছর পিছিয়ে যান আপনারা দোকানে হাট বাজার করেছেন না করেন যে সদা কিনেছেন না কেন কিনেছেন সে সময় কোনো সদার কোয়ালিটি ছিল সদার কোনো কোয়ালিটি ছিল ছিল না আর আজকে কোয়ালিটি বেরিয়েছি এতদিন আপনার ছেলে হাট বাজার করছিলো ছেলে গেছে বিদেশে বোমা হাতে ব্যাগ দিয়ে কথা বললাম কিনে নিয়ে আসে না দোকানে গিয়ে বলছেন বাবা আমাকে যে একটা সদার নাম বললেন এক লিটার তেল দাও তো দোকানদার বলে চাচা কোন কোয়ালিটি দেবো পুলিশ চুল পেকে গেল দাঁড়ি জীবনে কোনোদিন কোয়ালিটি শুনিনি আর আজকে কোয়ালিটি বের করতর কোয়ালিটি তিনটে বোতল বের করে হাতে করে নিয়ে দেখছে এর গায়ে লিখা আছে নকল হইতে সাবধান আর একটা তুলেছে ওর গায়ে নকল হইতে সাবধান আর একটা তুলেছে ওর গায়ে নয় লিখা আছে নকল হইতে সাবধান ডুপ্লিকেট লিখছে নকল হইতে সাবধান আর আসলের গায়েও লিখা আছে নকল হইতে সাবধান ঠিক না বেটি ভালো করে বুঝবেন মুরুব্বি হাতে করে নিয়ে চিন্তা করছে তাই ব্যাপারটা কি সবই তো এক কল আর এক বোতল আর মাপ এক সব এক ব্যাপারটা কি বাবা এতবার আছে দোকানদার বলে চাচা এখানেই তো ছালা তার মানে ব্যাপারটা কি চাচা এই যে মতলটা দেখছেন এর দাম 130 টাকা লিটার এর দাম 100 টাকা লিটার আর এর দাম 70 টাকা লিটার বলিস আচ্ছা বলেন তো ভেজালটা বানিয়েছে কপায় জন্তু দু পায়ে না চার পায় পায়ে জন্তু কাদেরকে খাওয়ার জন্য দুপায়ে না চার পায়ে

মধ্যে সমাজে বড় ম্যান হবার জন্য নিজের নামটাকে সমাজে বড় করে দেখাবার জন্য আজকে দু নম্বরি খাদ্য খাবার বানিয়ে সমাজের মানুষগুলোকে দু নম্বরি খাদ্য খাবার খাইয়ে আজকে বিমারি বানাতে লেগেছে ঠিক না বেটা ঠিক

ভালো করে বুঝবে এ মসজিদের পাশ থেকে মুসল্লি পাশে মসজিদ এখানে নামাজ না পড়ে ওই মাথায় নামাজ পড়তে গেছে পথে জিজ্ঞাসা করে তুই ওখানে নামাজ পড়লি না এখানে নামাজ পড়তে যাচ্ছিস কারণটা কি মাথা খারাপ ওটা ফুরফুরা ওয়ালাদের মসজিদ আমরা ওখানে নামাজ পড়ি না ঠিক না বে ভালো করে বুঝবেন তুই ওখানে নামাজ পড়লি এখানে পড়লি না মাথা খারাপ ওটা পাবলিকের মসজিদ আমরা ওখানে নামাজ পড়িনা আছে না নাই আরে করে বুঝবেন আজকে জুজিয়া আত্মসালাকে কেন্দ্র করে আজকে আমি আমি মুসলমান মুসলিম সমাজ থেকে টুকরো টুকরো করে বেড়া ঠিক না না সকলকে বলছি ভাই এদের কাছ থেকে সরে আসো সরে আসো নিজেদের একতা ঐক্য ভাতিত্ব ভালোবাসা রক্ষা করুন আজকে বেটারা আমরা মুসলমান আজকে আমরা বিপদে পড়েছি আজকে দিকে দিকে মসজিদগুলোকে শহীদ করে মন্দিরে পরিণত করা হচ্ছে মাদ্রাসাগুলো বন্দুকাজ দিয়ে শহীদ করে দিচ্ছে আজকে বিভিন্ন রাজ্যে মায়েরা বোরকা পরে রাস্তায় যাচ্ছে বাজারে যাচ্ছে এক শ্রেণীর মানুষ বাজারের ভিতরে মায়েদের বোরকাগুলো ছিঁড়ে দিয়ে মায়েদের বেউচ্ছতি করছে আজকে বিভিন্ন রাজ্যে বোরকার উপরে ব্যঙ্গ করা হচ্ছে আজকে একের পর এক মুসলিম সমাজটাকে শেষ করতেক্রান্ত করছে আজকে একের পর এক আমরা মুসলমান